আজকে শুধুই কেবল তোমার আল্লাহর কাছে আশ্রয় ঠিকান এভাবে বহু আয়াত কোরআন করিম আল্লাহ তালা বর্ণনা করছে আমার ভাই তো এই ইসরাফিলের ফি দিলে গোটা আলমের মৃত্যু হবে ভূমিকম্প শুরু হবে তো এই ভূমিকম্প কেন হবে এক কাঁপতে কাঁপতে সমস্ত কিছু ভাঙ্গা একসাথে এই সব কিছু আল্লাহর সৃষ্টি সমস্ত কিছুই জমিনের তলদেশে চলে যায় জমিন তখন খালি ফাঁকা জমিনে তখন কিচ্ছু নেই কিচ্ছু নেই একটা সুতা মাটির উপরে থাকবে এই প্রথমবার ইসরাফিল ফু দিলে সমস্ত কায়নাত ইনসান জিন আল্লাহর সমস্ত সৃষ্টি মখলুকাত সব জমিনের তলদেশে চলে যায় মানুষ ও জিন অর্থ সম্পদ স্বর্ণ রোপ্য মুনি মুক্তা হীরা জহর সব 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 একটা কাগজের অস্তিত্ব সব কিছু ওটা জমিন ফাঁকা এভাবে কতদিন আল্লাহ জানে কতদিন আল্লাহ জানে হ্যাঁ মা ভাই এরপরে একটা নির্দিষ্ট সময় পরে আবার আল্লাহ তালা ইসরাফিলকে জীবিত করবেন করে আবার আল্লাহ দ্বিতীয়বারের মতো ফু দিতে বললের মাঝখানে সাল্লামের এক হাদিসের মধ্যে বলছে আর বাউল চল্লিশ সেই চল্লিশটা হতে পারে চল্লিশ হাজার বছর চল্লিশ হাজার এই জন্য দাস একটা কথা হলো সর্বশেষ যেই লোকটা কবরে যাবে শেষ যেই ব্যক্তি মরবে পৃথিবীতে হতে পারে তাকেও শুধু কবরেই থাকতে হবে চল্লিশ হাজার বছর এরপরে তোরা চল্লিশ হাজার বছর যদি কবরে আজাব হয় ভাই তখন কি হবে এবার ভেবে দেখেন এখন যারা কবরে যাচ্ছে হ্যাঁ নু আলাইসাল্লামের জামানায় যারা মারা গেছে ইব্রাহিম আলাইসাল্লামের জামানায় যারা মারা গেছে নবীজি সাল্লি সাল্লাম তো দেড় হাজার বছর আগে ইন্তেকাল করছেন সাড়ে চোদ্দশো বছর আগে তো ওই সময়ে যারা মারা গেছে তারা কবরে পড়ে আছে আজকে দেড় হাজার বছর দেড় হাজার বছর পনেরোশো বছর তাহলে নিউ আলাইসাল্লামের জাতি কত বছর থেকে পড়ে আছে কোথায় নিহু নবী কোথায় আমাদের নবী কত ব্যবধান এজন্য বাফ শুধুমাত্র কবরের বিষয়টাই তো সাংঘাতিক আখেরাত তো শেষ ব্যক্তিটাও যদি কবরে থাকতে হয় চল্লিশ হাজার বছর তো এখনকার মানুষগুলো আছে কত কাল ধরে এই এই যার কবরে আজাব হচ্ছে আহা বাফ সে কি পরিমাণ কষ্ট পাচ্ছে কবরবাসীদের রুহের মাখ ফেরাত আরে ভাইয়া একবার চোখ বন্ধ করে এক সেকেন্ড ভাবেন আজ আমরা যাদের রুহের এই বিশ বছরের ব্যবধানে তিরিশ বছরের ব্যবধানে দশ বছরের ব্যবধানে পঞ্চাশ বছরের ব্যবধানে আবার এর পরের লোকেরা আমাদের রূহের মাকসরাত কামনা এটা কি পরিমাণ বাস্তবতা কি পরিমাণ বাস্তবতা এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই নাই মৃত্যুকে না বুঝার কিছুই নাই কারণ এত বেশি জলজ্জন্ত আল্লাহ তালা এটা আমাদের সামনে দেখাইছেন এত মানুষের মৃত্যু আল্লাহ আমাদের সামনে দেখাইছেন এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই তো চলেন এরপরে আল্লাহ তালা ইসরাফিলকে আবার জীবিত করবেন জীবিত করে আল্লাহ তালা ইসরাফিল আলাই সালামকে বলবেন ইসরাফিল আবার তুমি সিংগাই ফুঁ দাও এইবার যখন সিংগাই ফুঁ দিবে তখন ইসরাফিল আলাইহিসালে এই দ্বিতীয় ফুঁতে আবার ভূমিকম্প শুরু আবার কি শুরু হবে ও ওই ছেলে কথা বলো না দুষ্টামী বাকি থাকলে উঠে চলে যাও বাহিরে আলাদা জায়গা আছে গাফের সন্তান কোনো কিছুতেই যাকে কোনো আসর করে না আহা আপনারা জানেন না আপনাদের এক এক ছেলের অবস্থা হলো কলিজাটা পাথর হয়ে গেছে কোন কিছুই তার কলিজা নাড়ায় না এত শক্ত জানোয়ার যে খোদার তিনশো দিনে কোন দিন ফজরের নামাজ পড়ে না একদিনও না মানুষের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেন আরে তুই কোন মানুষের বাচ্চা তুই তুই কোন মার দুধ ফরমান শৈল এটা কি ধরনের মানুষ একদিনও নামাজ পড়ে মুসলমানের বাচ্চা এত বড় হয় কেন কোন দিন নামাজ পড়ে না ছয় মাসে নয় মাসে কোন দিন বলতে পারবে না কোন দিন পাঁচ বক্ত নামাজ পড়ছে কিনা হায় হায় এত বড় অসম্ভব মায়ের সন্তান হয় কেমন বাবার সন্তান হয় কেমন চিন্তা হলে এই পরিমাণ ছাড়া কিসের মা কিসের বাবা কে তার মা কে তার বাপ কে কি তার ধর্ম তার আল্লাহ কে তার রসুল কে তারে বানাইছে কে আসছে কোথেকে কেন আসছে কি করতেছে কি করছে কিচ্ছুর খবর কিচ্ছু কিচ্ছুর খবর আসে হাঁটে লুট খায় বন খায় মোবাইল টিফে খারাইয়া মতে বইয়া মতে বন্ধু বান্ধবীদের সাথে আড্ডা দেয় মেয়ের পিছনে ঘুরে অসভ্য অশ্লীল কথাবার্তা বলে এটা কি এটা জিন্দিগি হল যদি দেখেন কোন সুস্থ স্বাভাবিক মানুষ এমন হয় বলো ভাইয়া বলো রাগ করো মা বাপ কি তোমাকে মনে করাই দিব কেউ মনে হা বাবা মারো ফিকা রোজগারের ফিকির দেশে থাইকা পারো মেলে বিদেশ গিয়া পারো কোনো না কোনো ভাবে পয়সা রোজগার করো টাকা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে না অখুশি খালাস এরপরে ইমান আছে কিনা ইসলাম আছে কিনা নামাজ আছে কিনা কোরআন আছে কিনা কিনা হালাল হারাম কিনা ফুতের না যে ফুট কামাই যে করতেছে কি হালাল কামাই করো না হারাম না এত কিছুর দরকার টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে বিল্ডিং করতে আসে জমি কিনতে আসে আফেল মালটা খাইতেছে এক ছেলে আমার নিজে বলছে আমি সবার ব্যাপারে বলিনি এক ছেলে আমার নিজে বলছে যে আমি একটা দেশের নাম বলছে যেই দেশে আমার কর্মটা ছিল চলে আসছে ওই দেশ থেকে আমার বলছে যে আমার কর্মটা হলো এই মদের বার মদের হোটেলে নারী পুরুষ উলঙ্গ জিনাবে বিচার করে আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা যতবার তারা চায় অতবার তাদেরকে মদ গ্লাসে ঢেলে দেওয়া তাদের হাতে তুলে দেওয়া এর বিনিময়ে মুসলমানের সন্তান বাংলাদেশের সন্তান তো এই টাকা যখন বাবা খাচ্ছেন বিল্ডিং করতেছে কোন টেনশন আমি আবারও বলছি আমি সবার জন্য বলিনি এই জন্য আমার বাস ডাক দিয়ে না ডাক দিয়ে না একজনও ডাক দিয়ে না সভ্যরে ডাক দিয়ে না হ্যাঁ হ্যাঁ ডাক দিবেন কেন কে ডাক দিবেন কেন শুনেন আপনারাই শুনেন এত এত মানুষ শুনতে হবে কোন অসুবিধা নেই কোন অসুবিধা নেই আমি তো এটাই বুঝাইতে চাইতেছি প্রত্যেকটা মানুষ আজকে মুসলমান আমরা ঘর দেখায় ফার্নিচার দেখায় বিল্ডিং দেখায় ওদের দোয়া করেন ঘরটা করছি ওদের দোয়া করেন কিটা দোয়া করতে হবে না কিটা দোয়া করতে

উনি দ্বারা এর সেই সামনে ওনার গাম ভাইয়া ভাইয়া করতেছে ছাদ ডালাইর দিন আর অসব্য জানোয়ার সন্তান বৌদ্ধ দোষ কলঙ্গ চুরি করতেছে ওই জানোয়ারের জন্য উনি ছাদ ডালাইতে ওই হাইওয়ানের জন্য উনি কবর দিয়ে দিতেছে মানে জায়গা কবর দিয়ে দেয়া গেছে এর জন্য ভর করলেন আমার দেওয়া ধরে আমার কষ্টের কোনায় এখানে বসে বসে অঙ্গিন ছবি দেখবে উলঙ্গ দৃশ্য দেখবে ঘরে শুয়া শুয়া ছাড়া রাত এর জন্যই আমার জীবনের এই অর্জন এই ছিল আমার উপার্জনের উদ্দেশ্য আহ কতবার বললে বুঝবেন কেমন বললে বুঝবেন কারে বললে বুঝবেন